ওকে, এই পর্যায়ে আমাদের ক্লাস ফোরের স্টুডেন্টরা ইফতারের যে দোয়াটা শিখেছে সেটা স্টার্ট হবে। আর ফার্স্ট বয়েজ আমাদেরকে বলবে, তারপর গার্লস। তো বয়েজদের মধ্যে ফার্স্ট হলো আমাদের প্রিয় মুয়াজ্জিন সাহেব, আমাদের প্রাণ প্রিয় মুয়াজ্জিন সাহেব, যিনি আমাদের আজান দিয়ে থাকেন এবং সবকিছু আমাদেরকে বিভিন্ন কাজে তিনি হেল্প করে থাকেন, তাই না? হ্যাঁ, he is a good boy, am I right? Yes, সবাই বলো ইয়েস, ইয়েস। ওকে, তো এখন আব্দুল্লাহ আমাদেরকে বলেন Du'a after breaking the fast.
السلام عليكم ورحمة الله وبركاته.
হুম
ذهب الظمأ وبتل ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله.
ذهب الظمأ.
অর্থ, তৃষ্ণা দূর হয়েছে, শিরা-উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে। The thirst has gone, the veins are moistened, and the reward is confirmed if Allah wills.
মাশাআল্লাহ, ভেরি গুড। ওকে, আব্দুল্লাহ খুব সুন্দর করে পড়েছে এবং আব্দুল্লাহ গতকালকে ইফতারের সময় এই দোয়াটা সে বাংলায়ও পড়েছে, আরবিতেও পড়েছে, ইংলিশেও পড়েছে। এই জন্য আব্দুল্লাহকে আমরা ডাবল পুরস্কার দিচ্ছি। ওকে আব্দুল্লাহ নে। আবার গ্রুপেও পড়া শুনেছে, মাশাআল্লাহ। সবাই বলেন, হ্যাঁ দাঁড়াও, মাশাআল্লাহ বলেন না কেন? মাশাআল্লাহ বলেন। হ্যাঁ, ভেরি গুড। ওকে, এরপরে কে শোনাবে? জেলি গুড। হ্যাঁ, এখন আমাদেরকে তাকবীর পড়ে শোনাবে। তাকবীর এদিকে আসেন। হ্যাঁ, আই তাকবীর এখন আমার, হ্যাঁ চলে যান। তাকবীর এখন আপনি আমাদেরকে ইফতারের দোয়াটা বলেন। হ্যাঁ, দাহাবা মাও।
السلام عليكم ورحمة الله وبركاته. ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله.
হুম,
অর্থ, তৃষ্ণা দূর হয়েছে, শিরা-উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে। The thirst has gone, the veins are moistened, and the reward is confirmed if Allah wills.
মাশাআল্লাহ, ভেরি গুড। তো আমাদের যে তাকবীর হাসান, সেও কিন্তু গতকালকে ইফতারে পড়েছে, গ্রুপে পড়া শুনিয়েছে এবং এখনো খুব সুন্দর করে সে বলেছে। সবাই তাকে বলি মাশাআল্লাহ। Okay, here is your gift. মাশাআল্লাহ। Okay, go go to your home. আজকেও পড়বেন ইফতারে। এরপর কে? সামির। ছেলেরা। Okay, very good. এখন সামির আমাদেরকে শোনাবে। সামির, ওকে প্লিজ ইফতারের দোয়াটা বলেন। এই সাইলেন্ট।
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله।
হুম,
অর্থ, তৃষ্ণা দূর হয়েছে, শিরা-উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে। The thirst has gone, the veins are moistened, and the reward is confirmed if Allah wills. Assalamu alaikum.
মাশাআল্লাহ, Very good. তো আমাদের এই সামির, সেও কিন্তু গতকালকে ইফতারও পড়াটা শুনিয়েছে, ইফতারে পড়েছে, গ্রুপে পড়া শুনিয়েছে, এখন খুব স্মার্টলি সে বলেছে। সবাই বলেন মাশাআল্লাহ। Okay, here is your gifts. Okay, মাশাআল্লাহ। এরপর কে শোনাবে? আব্দুল্লাহ, গো।
ওকে, এই পর্যায়ে আব্দুল্লাহ আমাদেরকে শোনাবে। কই? হ্যাঁ হ্যাঁ আব্দুল্লাহ বলেন, ইফতারের দোয়াটা বলেন।
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله। তৃষ্ণা দূর হয়েছে, শিরা উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে। The thirst has gone, the veins are moistened, and the reward is confirmed if Allah wills.
ওকে, মাশাআল্লাহ। তুমি ইফতারের সময় পড়েছিলে গতকালকে, গ্রুপে পড়া শুনিয়েছো।
জি। গুরু
ও আল্লাহ, মাশাআল্লাহ, ভেরি গুড। তাহলে আব্দুল্লাহ ও আমাদেরকে গ্রুপে পড়া শুনিয়েছে, ইফতারে পড়েছে, আবার এখন খুব সুন্দর করে পড়াটা বলেছে, তাই না? সবাই বলেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ বলেন না কেউ? ওকে নেন, here is your gift. Okay, very good, যান মাশাআল্লাহ, যান, গো। হ্যাঁ আছে আমার কাছে, আরো আছে, আমার রুমে আরো আছে। এরপর কি রফিকুল? রফিকুল মানে কি? তাহলে আব্দুল্লাহ এদিকে আসো, রফি রফিক এদিকে আসো, বের হো। আব্দুল্লাহ তুমি ওকে নিয়ে ক্লাস থ্রি এ বসো, বসো, ওকে শিখাও এটা, যাও। হ্যাঁ যাও, ওর সাথে যাও, ব্যাগ রেখে যাও, ওরে ওরে শিখাইতে থাকো ক্লাস থ্রি এ। এরপর কে শোনাবে? তুমি এদিকে আসো। আরাফাত, আরাফাত তুমি ইফতারে পড়েছিলে গতকালকে? গ্রুপে পড়া শুনিয়েছ?
না।
গ্রুপে শোনাওনি। আচ্ছা, কে?
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله।
ও তো ওর সাথে পড়তে পড়তে যাও।
তৃষ্ণা দূর হয়েছে, শিরা উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে এবং আল্লাহ চাইলেন এবং আল্লাহ চাইলেন সওয়াব নিশ্চিত হয়েছে। The thirst has gone, the veins are moistened, and the reward is confirmed if Allah wills.
Okay, very good, মাশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আরাফাতকে আমরা ডাবল পুরস্কার দেব। এদিকে আসেন, আরাফাতকে আমরা ডাবল পুরস্কার দেবো কারণ আরাফাত ইফতারে পড়েছে এবং এখন সুন্দর করে পেরেছে। Okay, very good. এরপর কে? নাহিদ, এদিকে আসেন। ওকে নাহিদ, হ্যাঁ নাহিদ বলেন।
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله। তৃষ্ণা দূর হয়েছে, শিরা উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে।
হুম
The thirst has gone, the veins are moistened, in and the reward is confirmed if Allah wills.
Hmm okay, very good, মাশাআল্লাহ। তাহলে নাহিদুলও ডাবল পুরস্কার পেয়েছে, ইফতারে পড়েছেন গতকালকে, সত্যি?
জি জি হ।
হ্যাঁ ওকে, এবং এখন সুন্দর করে পড়া পেরেছে, তাই না? কিন্তু গ্রুপে পড়া শোনায়নি, এটা একটা মিস্টেক। ওকে নেন, আপনাকে ডাবল পুরস্কার দিলাম। এটা ডাবল কি করে হলো? এটা ডিম পেরেছে, মাশাআল্লাহ, ভেরি গুড। ওকে, এই এই পর্যায়ে কে আসবে? ইমরান হোসেন আসেন।
হ্যাঁ আমি দেবো, আছে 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 আমার কাছে আরো আছে, আমি দেবো। যারা আমাকে গ্রুপে পড়া শুনিয়েছে, ইফতারে পড়েছে, এদেরকে আমি এটা দেবো। ওকে, এদিকে আসেন। ওকে, আয় সাইলেন্ট। এখন যারা কথা বলবে তারা কিন্তু পুরস্কার পাবে না। এই সাইলেন্ট। এখন ইমরান আমাদেরকে পড়ে শোনাবে ইফতারের যে দোয়াটা। ইমরান বলেন।
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله। কৃতজ্ঞতা দূর হয়েছে, শিরা উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়েছে। The thirst has gone, the veins are moistened, and the reward is confirmed if Allah wills.
মাশাআল্লাহ, ভেরি গুড। আপনি গ্রুপে পড়া শুনিয়েছিলেন? হ্যাঁ, ইফতারে পড়েছেন গতকালকে? ইফতারে যেহেতু পড়েছেন তাহলে আপনার জন্য ডাবল পুরস্কার। ওকে নিন, ভেরি গুড, মাশাআল্লাহ। Okay, you good, you got double পুরস্কার, ডাবল প্রাইজ। এরপর কে? আপনি আসেন, ফাহাদ, তাই না? ওকে, ফাহাদ চৌধুরী এখন বলবে। ফাহাদ, আপনি ইফতারে পড়েছিলেন?
জি।
হ্যাঁ, তারপর গ্রুপে পড়া শুনিয়েছেন? শোনাননি। ওকে, এখন বলেন। ঠিক আছে, ওকে, ভেরি গুড।
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله।
হুম,
তৃষ্ণা দূর হয়েছে, শিরা উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত করেছেন। The thirst has gone, the veins are moistened in the moistened in the reward is confirmed if Allah wills.
মইসেন্ড, মাশাআল্লাহ, ভেরি গুড। আপনি আমাদেরকে গ্রুপে পড়া শুনিয়েছিলেন? ইফতারে পড়েছেন? ওকে, ভেরি গুড, নেন আপনার জন্য ডাবল পুরস্কার, you got double prize. ও আমার মাইক, আমার মাইক। হ্যাঁ, ওকে, এখন এই পর্যায়ে আব্দুর রহমান বলবে। আব্দুর রহমান গ্রুপে পড়া শুনিয়েছেন? না। ইফতারে পড়েছেন?
জি।
ওকে, এখন তাহলে এদিকে বলেন। হ্যাঁ, ইফতারের দোয়াটা বলেন।
ذهب الظمأ وابتلت العروق وثبت الأجر إن شاء الله।
এই ও প্রাইজ নাই।
তৃষ্ণা দূর হয়েছে, শিরা উপশিরা সতেজ হয়েছে এবং আল্লাহ চাইলে সওয়াব নিশ্চিত হয়ে হয়েছেন। The thirst has gone, the veins are moistened if Allah wills, and the reward is confirmed if Allah wills.
হ্যাঁ, the thirst has gone. হ্যাঁ, আবার the thirst has gone,
The thirst has gone and the veins are moistened and and the reward is confirmed if Allah wills.
the veins are and the reward. Okay, very good, মাশাআল্লাহ। আপনি আরো ভালো করে ইংলিশটা বলা উচিত ছিল, ঠিক আছে? ওকে, এরপর আপনাকে ডাবল পুরস্কার পেয়েছেন। আপনি বসেন, আপনার ছুটি নেই, আপনি কাজ আছে, আমার চকলেট শর্ট পড়লে আপনি এনে দিতে হবে, বসেন। Okay, very good. Okay okay, ছেলেদের ছেলেদের প্রোগ্রাম শেষ হলো, এখন মেয়েরা একে অপরে একে একে আমাদেরকে বলবে। ওকে।